যে মুক্তিযোদ্ধারা একাত্তরের বাহাত্তরের পর থেকে বিভিন্ন কারণে, আমি ঐতিহাসিক দিকে যাব না, আপনারা জেনে নেবেন আর এবং আপনারা জানেন, একটা অবহেলিত, একটা অবাঞ্ছিত, একটা উপেক্ষিত গোষ্ঠী, তারা যুদ্ধ করার পর এখনকার মতন এই যে চব্বিশ তারিখে, চব্বিশে, হ্যাঁ, পাঁচই অগস্টে পাঁচই অগস্টে যে আন্দোলনটা হয়ে গেল, বিপ্লবটা হয়ে গেল, যার মধ্যে আমরা নতুন ভাবে আমরা জাতিকে জাতির এই এই দুঃশাসন থেকে আমরা মুক্তি পেলাম। তাদের তো সনদ আছে, তাদেরকে সরকারে নেওয়া হয়েছে, তাদেরকে মন্ত্রী বানানো হয়েছে, হ্যাঁ, তাদেরকে দেশ পরিচালনা নেওয়া হয়েছে। আমরা কিন্তু মুক্তিযোদ্ধার একাত্তরে দেশ স্বাধীন করে আমরা আমরা জাতিকে হ্যাঁ একটা দেশ উপহার দিলাম, একটা পতাকা উপহার দিলাম। আমাদের কিন্তু এরকম কোনো দাবি ছিল না। সরকার বলেছে যে এদেরকে দেখে রাখা হবে, যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে দেখে রাখা হবে, তারা দেখবে, আমাদেরকে কেউ দেখে নাই। মুক্তিযোদ্ধারা তখনও ছিল রাস্তায়, এখনো আছে রাস্তায়। মুক্তিযোদ্ধা যারা, তাদের মধ্যে পঁচানব্বই ভাগ ছিল, আমি এটা প্রজন্মকে বলছি যে পঁচানব্বই ভাগ ছিল তৃণমূল থেকে উঠে আসা, রিক্সাওয়ালা, মুচি, এই শ্রমিক, কৃষক, এরা সব মুক্তিযুদ্ধ করেছিল। তারা মনে করেছিল তারা একটা স্বাধীন দেশ পাবে, স্বাধীন দেশ পেলে তাদের সামাজিক উন্নতি হবে, একটা সাম্য আসবে দেশের মধ্যে, কিন্তু কিছুই আসেনি। আপনারা জানেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ না করে, আমি একটা একটা মুক্তিযোদ্ধা আপনাদের সামনে কথা বলছি, আমার বাহাত্তর বছর বয়স, আমি সেভেন্টি টু ইয়ার্স ওল্ড। আমার বড় ভাই শহীদ হয়েছে যুদ্ধ একাত্তরে, শহীদ আশরাফুজ্জামান বীর উত্তম। আমার বাবাকে আমার জন্য ধরে নিয়ে গিয়ে অনেক টর্চার করেছে আমার জন্য। আমি কথাগুলো বলছি কেন, যে কিছুদিন পরে আপনারা আর আমার যে ভাইরা আছে, আমার মুক্তিযোদ্ধারা, তাদেরকে আর পাবেন না জিজ্ঞাসা করবার জন্য। কাজে আমাদের মুখ থেকে শুনে নিতে হবে আমাদের একাত্তরে কি হয়েছিল, তারপরে দেশে কি হয়েছে এবং আমাদের নিয়ে কি করা হয়েছে। এই আওয়ামী লীগ দলটা, এরা মুক্তিযুদ্ধ করে নাই। আমার নয় মাসের মুক্তিযুদ্ধে আমি একটা আওয়ামী লীগেরকে দেখি নাই যে অস্ত্র হাতে যুদ্ধ করেছে। তারা সবাই বর্ডার ক্রস করে গিয়ে সংগঠন হয়েছে, হ্যাঁ, অন্য কিছু ইয়ে হিসেবে কাজ করেছে, তারা যুদ্ধ করে নাই। তারা যুদ্ধে লিপ্ত ছিল না, যুদ্ধ চায়ও নাই। আমি ওইটা করতে গেলে আরেকদিন আরেকটা প্রেস কনফারেন্সে সেসব কথা বলবো। আজকে আমি আসছি এই যে আওয়ামী লীগ, আপনারা জানেন সাংবাদিক ভাইরা, যে এই মেডেল দিয়েছিল দাওয়াত করে বিদেশিদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে, সেটা গোল্ড মেডেল না হয় পরে বের হয়েছে তামার পিতলের মেডেল, তাই না?
এই যে শেখ হাসিনা, এই স্বৈরাচারী, হ্যাঁ, শেখ হাসিনা, সে যে এই ইয়েগুলো দিয়েছে, বাড়ি ঘরগুলো দিয়েছে, হ্যাঁ, সে কয়েকদিন পরেই বাড়ির মধ্যে ফাটল ধরেছে, হ্যাঁ, দিয়ে খালি তারা খালি ফটো অপরচুনিটি দিয়েছে। আর তারা বলেছে তারা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের দল, আর বাকি সব হলো গিয়ে মুক্তিযুদ্ধের বিরোধী দল।